ভোরের প্রথম আলো ফুটতেই কৈলাস হঠাৎ অন্য জগতের মতো জ্বলে উঠল। পর্বতের ভেতর থেকে গর্জন, মনে হলো কৈলাসের হৃৎপিণ্ড নিজে ধুকপুক করছে। আকাশ নীল থেকে সোনালি, সোনালি থেকে আগুনের মতো লাল হয়ে উঠল। শিব ধ্যান থেকে চোখ না খুলেই বললেন, প্রাক মহাকালের শক্তি আবার জেগেছে। পার্বতী বিস্ময়ে, স্বামী, এত ভয়ঙ্কর আলো কিসের? ঠিক তখনই গণেশ দেখল এক শিলাখণ্ডের বুকে সোনালি লিপিগুলো নিজে নাই নড়ছে, যেন কেউ ভিতর থেকে নিঃশ্বাস ফেলছে। সেই লিপিগুলো ঘুরে ঘুরে তৈরি করলো এক আলোর দরজা, যেখান থেকে বেরোচ্ছে শঙ্খধ্বনি, গঙ্গা জলের ঠান্ডা সুবাস আর বিল্বপাতার শক্তির তরঙ্গ। দরজা নিজে থেকেই খুলে গেল, আর ভেতরে ভাসছে এক বিশাল নীল সময় ক্রিস্টাল। এটা শুধু আলো নয়, এটা যেন সময় নদীকে নিজের ভেতর টেনে নিচ্ছে। ভবিষ্যৎ, অতীত, জন্ম, মৃত্যু সব স্মৃতি ঘূর্ণিতে নাচছে। শিব বললেন, সময়মণি হাজার বছরে একবার জাগে। ঠিক সেই মুহূর্তে ক্রিস্টালটি বিস্ফোরণের মতো আলো ছড়িয়ে তিন টুকরো হয়ে গেল। এক অংশ শিবের ত্রিশূলে ঢুকে ত্রিশূলকে নীল আগুনে জ্বালিয়ে তুলল। এক অংশ পার্বতীর কপালে উঠে তার তৃতীয় নয়নকে দেবলোক থেকেও বেশি উজ্জ্বল করল। আর শেষ অংশটি মুশিক বাহনের চোখে ঢুকে তাকে মুহূর্তে আলোর থেকেও দ্রুত করে দিল, যেন সময়কে ছাপিয়ে দৌড়াতে পারে। দরজা অদৃশ্য, আলো নিভে গেল। গণেশ ফিসফিস করে জিজ্ঞেস করল, বাবা, এটা কি আবার জাগবে? শিব রহস্যময় হাসি দিয়ে বললেন, যেদিন পৃথিবী অলৌকিকতাকে ভুলে যাবে, সেদিনই সময়মণি আবার সব বদলে দেবে। কিন্তু পৃথিবী জানল কিছুই, শুধু কৈলাসের বরফ, মেঘ আর আকাশ আজও সেই আলোকে গোপন রাখছে এক অমর রহস্যের মতো।